আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে এগ ক্যারামেল পুডিং রেসিপি। এগ ক্যারামেল পুডিং রেসিপি তৈরি করার জন্য আমি এখানে আধা কেজি থেকেও কিছুটা বেশি ফার্ম ফ্রেশ দুধ নিয়েছি। আর ফার্ম ফ্রেশ দুধটা দেখুন আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম দুধটা জাল করে কমিয়ে নিব। তো দুধটা আলহামদুলিল্লাহ গরম করা হয়ে গেছে। আমি দুধটা চুলা থেকে নামিয়ে ফ্যানের বাতাসে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমার একটা ক্যারামেল তৈরি করতে হবে, সেজন্য আমি সসপ্যানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আর এখন এই যে দেখুন সসপ্যানে আমি দিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি। তো পানির সাথে চিনিগুলো খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তো আস্তে আস্তেই কিন্তু চিনিগুলো গলে একদম ক্যারামেলে পরিণত হবে। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কালার চলে আসছে, তার মানে ক্যারামেলটা হয়ে গেছে। তো ক্যারামেলটা আমি আবার একটু ফ্যানের বাতাসে রেখে সেট করে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে ক্যারামেলে। তো ক্যারামেলের সসপ্যানটা আমি একটা সাইডে রেখেছি। আর আজকে কিন্তু আমি শুরুতে বলেছি 3টি ডিম দিয়ে আমি আজকে এগ ক্যারামেল পুডিং তৈরি করব। তো এই যে দেখুন আমি এক এক করে মিক্সিং বলে ডিমগুলো ভেঙে নিচ্ছি। আমাদের ঘরে কিন্তু আলহামদুলিল্লাহ সবাই এগ ক্যারামেল পুডিংটা খেতে ভীষণ পছন্দ করে। আপনারা কে কে এগ ক্যারামেল পুডিং খেতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক খুশি হব। তারপর এই যে দেখুন ডিমের উপরে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। তো এখন আমি ডিমের সাথে চিনিটা খুব ভালো করে একটু নাড়া দিয়ে তারপর চিনিটা একদম গালিয়ে ফেলবো। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার রেসিপি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন ইনশাল্লাহ। এখন ফেটানো ডিম এবং চিনির উপরে দিয়ে নিলাম দুধ, আর এটা কিন্তু সেই জাল করে নেওয়া দুধটা। তো এখন আমি এই দুধগুলো সসপ্যানে ঢেলে নিব, যেই সসপ্যানে আমি ক্যারামেল তৈরি করেছিলাম। তো এই যে দেখুন সবগুলো দুধ আমি সসপ্যানে ঢেলে নিয়েছি। চলুন এখন আমরা একটা ফয়েল পেপার দিয়ে সসপ্যানটা খুব ভালো করে ঢেকে রাখবো। আমি সসপ্যানটা ফয়েল পেপার দিয়ে ঢাকছি, আপনারা চাইলে যে কোনো ঢাকনা বা সরা দিয়ে কিন্তু ঢেকে নিতে পারেন। তারপর আমি এগ ক্যারামেল পুডিংটা এখন রান্না করব, সেজন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে দেখুন একটা তাওয়াল বিছিয়ে দিয়েছি ভাঁজ করে। তারপর দিয়ে দিলাম তাওয়ালের উপরে পরিমাণ মতো আমি পানি। এখন আমি এই তো দেখুন প্যানের উপরে সেই পুডিংয়ের সসপ্যানটা বসিয়ে দিলাম। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পুডিং হওয়ার আগ পর্যন্ত।
চুলার জালটাও ধরিয়ে দিয়েছি। তো এই যে আলহামদুলিল্লাহ পুডিংটা হয়তো হয়ে গেছে। এখন আমি একটি খুরচুনের সাহায্যে ফয়েল পেপারটা একটু তুলে নিব। আর বিশ্বাস করেন ফয়েল পেপারটা প্রচণ্ড গরম ছিল, তুলতে অনেকটা কষ্ট হয়েছে। তো আলহামদুলিল্লাহ পুডিংটা হয়ে গেছে। এখন আমি ফ্যানের বাতাসে রেখে তারপর আধা ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে করে পুডিংটা তুলতে অনেকটাই সুবিধা হবে। তো এই যে দেখুন ফ্রিজ থেকে নামিয়ে আমি পুডিংয়ের সাইডটা খুব ভালো করে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো পুডিংটা এই যে দেখুন ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এগ ক্যারামেল পুডিংটা একটি ফ্রিজে ঢেলে নিব। আর এই ঢালাঢালির কাজটা আসলে একটু সাবধানেই করবেন। আমি যখন পুডিংটা আসলে বিশ্বাস করেন প্লেটে ঢালছিলাম, প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, ভাবছিলাম পুডিংটা হয়তো ভেঙেই গিয়েছে। তো দেখলাম যে না, আলহামদুলিল্লাহ পুডিংটা ভেঙে যায়নি, একদম আস্তই আছে। তো আমার এগ ক্যারামেল পুডিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।